দেশের আকাশসীমার নজরদারিতে পুরোপুরি সক্রিয় নতুন রাডার। দেশের আকাশে চলাচলরত উড়োজাহাজের গতিবৃদ্ধির উপর নজরদারি করতে বহুল প্রতীক্ষিত রাডার স্থাপন প্রকল্পের কাজ দ্রুত এগিয়ে চলেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। কাজ সম্পূর্ণ শেষ না হলেও বিমান চলাচলের ক্ষেত্রে এখন এই রাডার দিয়ে আকাশে পরীক্ষামূলকভাবে নজরদারি করা হচ্ছে। জানা গেছে, প্রকল্পটি বাস্তবায়নের শুরুতে প্রায় ২১০০ কোটি টাকা খরচে প্রাক্কলন করা হয়। তবে সংশ্লিষ্টরা জানান, লুটপাটের জন্য এত ব্যয় ধরা হয়েছিল, পরে দরপত্রের মাধ্যমে সব মিলিয়ে ৭৩০ কোটি টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিজস্ব অর্থায়নে বিমানবন্দরে অত্যাধুনিক মাল্টিমোড রাডার সিস্টেম প্রকল্প বসাচ্ছে। আগামী ডিসেম্বরে এই প্রকল্পের কাজ শেষ হলে দেশের সব সমুদ্র ও আকাশসীমা নজরদারির আওতায় আসবে। পাশাপাশি আন্তর্জাতিক মান অনুযায়ী প্রথম শ্রেণীর বিমানবন্দর ও উড়োজাহাজ চলাচলে রাজস্ব আদায়ে এই খাত অটোমেশনের যুগে প্রবেশ করবে বলে সংশ্লিষ্টরা জানান। ফ্রান্সের থেলাসের সহায়তায় প্রকল্পটি বাস্তবায়ন করছে তাদের এদেশীয় প্রতিনিধি এরোনাস। কোম্পানিটি জানিয়েছে, ডিসেম্বরের মধ্যেই বাকি কাজ শেষ করে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে। এ ব্যাপারে প্রকল্প পরিচালক নাসরিন সুলতানা জানান, প্রকল্পটির প্রায় ৯০% কাজ শেষ হয়েছে, বাকি কাজ এবছরের মধ্যেই সমাপ্ত হবে বলে তিনি আশাবাদী। প্রকল্পটি বাস্তবায়িত হলে নানা সুবিধা পাওয়া যাবে বলে জানান কর্তৃপক্ষের chairman air vice marshal Manjur Kabir Bhuiyan. তিনি বলেন, ৪০ বছরে ১৫টা রাডার ও নেভিগেশন ব্যবস্থার কারণে বঙ্গোপসাগরে বড় একটা অংশের পাশাপাশি দেশের পুরো আকাশ নজরদারির আওতায় নেই। এতে ওভারফ্লাইং ফি অর্থাৎ বাংলাদেশের আকাশসীমা ব্যবহারে পুরোপুরি কর আদায় করা সম্ভব হচ্ছে না। অথচ একবার আকাশ ব্যবহারের জন্য ফ্লাইং ওভার ফি বা $৫০০ দেয়া লাগে। প্রসঙ্গত, থেলেস রাডার সিস্টেমের যন্ত্রপাতি উৎপাদন ও স্থাপনে বিশ্বের অন্যতম স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। প্রায় ৪০ বছর আগে ১৯৮৪ সালে বাংলাদেশকে একটি রাডার সরবরাহ করেছিল এ কোম্পানি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ আমাদের পেজের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।